রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী, আমরা যে তাহার মোহাব্বতের উম্মত, কয়দিন দরুদ সালাম পড়েছি। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী, আমরা যে তাহার মোহাব্বতের উম্মত, কয়দিন মিলাদ কিয়াম করেছি। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী, আমরা যে তাহার মোহাব্বতের উম্মত, কয়দিন ঈদে মিলাদুন নবী পালন করেছি। রবিউল আউয়াল চান্দের বারো তারিখ। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী, আমরা যে তাহার মোহাব্বতের উম্মত, কোরআন হাদিসের দৃষ্টিতে নূর নবীজির দেখানো পথে একশো পার্সেন্ট কয়জন চলেছি। প্রত্যেকটি মুসলিম নর নারী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হিসাব নিকাশ করে দেখিবেন কে কতদিন দুরুদ সালাম পড়েছি, কে কতদিন মিলাদ কিয়াম করেছি, কার জীবনে কতদিন ঈদে মিলাদুন নবী। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী, আমরা যে তাহার মোহাব্বতের উম্মত, কয়দিন দরুদ সালাম পড়েছি। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী, আমরা যে তাহার আদরের উম্মত, কয়দিন মিলাদ কিয়াম করেছি। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর নবী আমরা যে তাহার মোহাব্বতের উম্মত, কয়দিন ঈদে মিলাদুন নবী রবিউল আউয়াল চান্দের বারো তারিখ পালন করেছি। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখিরি নূর।